আমি রিমোটও নিয়েছি যে একবারে রিমোট রিমোট চেক মেক দিয়ে নিয়ে যাবো। এই দেখছিস, এই রিমোট।
তুমি দাও, আমি ফ্ল্যাশ মেরে দেবানি। আচ্ছা
এটা ছিল সমস্যা, তাই কি এটুকু এতখানি কি নেই, এইটুকু, এই এই দেখো।
একটু ছিল না না ওই দেখ ঠিক আছে,
আরে এই যে দেখি, দেখলে বুঝিস না এই কালার, এই যে
ওই ই উঠবে না এদিক দিয়ে, এগুলো উঠবে না, ওঠে না,
না কে তো পরিষ্কার, আগে তো ছিল এনে খামসা এনে খামসা, তা তো সব পরিষ্কার করে ঢুকাইছি না। এনে ছিল ময়লা, এনে ছিল ভিতরে ময়লা, সব জায়গায় সাদা সাদা ভরে গেছিল,
খোলো।
বুঝেছিস?
হুম
এ ভালো কথা, আলু কি এক পাশে কম বেশি না?
না না ওই শেষ জন্যই আসছে, বার্নিং এর জন্যই আসছে, সমস্যা নেই, খোলো হবে না। দেখ আরে নাম্বারটা দে,
কেন নাম্বার এটা দেখতে এটা তো তুলে ফেলাইছি ঘরে ইঁদুরি মুদুরে সব করছিল না।
কোনটা দে, আর সমস্যা নাই।
আরে
টি আর এইট ফাইভ
এটারও ছবি কর, এই যে এই যে এইটা কি লাগবে নাকি? এটা না হলে চাই দেখি।
দাঁড়া দেখি।
তো কথা না বাড়িয়ে আমি ডাইরেক্টলি আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসছি। প্রথম ওই প্যানেলটা, অর্থাৎ আমার যে এই প্যানেলটা আছে এই প্যানেলটার অবশ্যই আমার পিক্সেলটা জানতে হবে কত পিক্সেলের, তাদের রেজুলেশনটা কত। তো আমি প্রথমে আমার ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আমার প্যানেলের যে নাম্বারটা এখানে আছে এইটা আমি জাস্ট আমি আমার গুগলে গিয়ে আমি মানে টাইপ করব আমার পিক্সেলটা দেখার জন্য। দেখেন আমি এখানে এটা দিয়ে দিলাম, এইটা হচ্ছে আমার নাম্বার, ঠিক আছে। তো এবার আমি এটা টাইপ করে জাস্ট সার্চ করতেছি। সার্চ করার পরে দেখেন এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসলাম। নিচের দিকে আসার পরে এখানে এই যে স্যামসাং লেখা আছে এইটা, তো এইটা হচ্ছে আমার অ্যাটলিস্ট এইটা হচ্ছে আমার প্যানেলের মডেল নাম্বার। তো এইটা দিয়ে আমি ওপেন করে দেখব যে রেজুলেশনটা কত আর এটা কত ভোল্টের প্যানেল, সেটাও আপনাদেরকে দেখাতে পারবো। যদি আপনাদেরকে একটু দেখাই, এটা স্যামসাং কোম্পানি, এটা সতেরো ইঞ্চি। দেখেন এটা হচ্ছে কোম্পানি হচ্ছে স্যামসাং। তারপর এখানে মডেল নাম্বার, মডেল নাম্বার হচ্ছে সতেরো, আর মেইন হচ্ছে আমার পিক্সেল, না পিক্সেল। এই দেখেন রেজুলেশন এইটা, ঠিক আছে, এইটা হচ্ছে আমার পিক্সেল। যদি তো পিক্সেলটা তো আপনাদের আমি দেখায় দিলাম অ্যাটলিস্ট পিক্সেল কোথায় থাকে। তো এটা হচ্ছে পিক্সেল। পিক্সেল হচ্ছে বারোশো আশি ইন্টু দশ চব্বিশ, আর হচ্ছে প্যানেলের পাওয়ার সাপ্লাই অর্থাৎ প্যানেল ভোল্টেজ, কত ভোল্টেজের প্যানেল, ফাইভ ভোল্টেজের প্যানেল। দেখা শেষ। এবার আমি আপনাদেরকে আমার ল্যাপটপে নিয়ে যাব। ল্যাপটপ থেকে আপনাদেরকে সফটওয়্যার ডাউনলোড করে আমি এই টেলিভিশনটায় সফটওয়্যার করে দেখাবো। আপনার ভিডিওটা সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না কিভাবে সফটওয়্যার করতে হয়। খুব সহজেই আপনারা সফটওয়্যার করতে পারবেন। এইটার মাধ্যমে আপনাদেরকে সফটওয়্যার করে দেখাবো পেন ড্রাইভের মাধ্যমে। তো আমি আগে ইউএসবি কানেকশানটা করে নিচ্ছি। হুম তো ইউএসবি কানেকশানটা আমার করা হয়ে গেছে। এবার আমি আমার মনিটর স্ক্রিন দেখেন, এখানে কিন্তু আমার ল্যাপটপে কিন্তু কানেকশন দেওয়া হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি সফটওয়্যার করি। তো আমার কম্পিউটারে তার ল্যাপটপের স্ক্রিনে কিন্তু আমি চলে আসছি। তো আমার যেহেতু সফটওয়্যার করতে হবে, আমি তো আপনাদের রেজুলেশনটা আর কার্ডের নাম্বার তো আগেই দেখাইছি। তারপরও আমি যে কার্ডটা সফটওয়্যার দিব, এই কার্ডটা হচ্ছে আমি সফটওয়্যার দিব। স্ক্রিনে আপনারা মোবাইলের অর্থাৎ ভিডিও স্ক্রিনের পাশে কার্ডের নাম্বারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি ফার্স্টে এটা একটু ফরম্যাট করে নিই। অবশ্যই ফরম্যাট করে নিতে হবে, ফরম্যাট না করলে ঝামেলা হতে পারে। অবশ্যই আপনারা ফরম্যাট করে নেবেন, অবশ্যই ফরম্যাট করে নিতে হবে। তো এবার আমি রেজুলেশন অনুযায়ী সফটওয়্যার দিব। তো আমার এখানে ডাউনলোড করাই আছে সফটওয়্যার। তারপরে সফটওয়্যার হচ্ছে আবার এইটা উপরের, এটা হচ্ছে আমার সফটওয়্যার। ওপেন করব আমার রেজুলেশন অনুযায়ী। তো এটা হচ্ছে আমার সফটওয়্যার। আমি কিন্তু সফটওয়্যারের ফোল্ডারে কিন্তু দেখেন আমি আবারও দেখাচ্ছি যেটা আমার সফটওয়্যার। এইটা হচ্ছে আমার সফটওয়্যার, আমার কার্ডের দেখেন পাশে কার্ডের নাম্বার আমি দেখাচ্ছি। কার্ডের নাম্বার আরেকটা বার খেয়াল করেন, এইটা হচ্ছে আমার নাম্বার অনুযায়ী এইটা চলে আসছি।
তারপরে এখানে আমার ফার্মওয়্যার কিন্তু দেওয়া রয়েছে। এই যে আমার ছিল রেজুলেশন ছিল হচ্ছে বারোশো আশি ইন্টু দশ চব্বিশ, তো সতেরো ইঞ্চি বলছিলাম তখন। এটা কিন্তু আমার সফটওয়্যারে দেখেন মিরর আর নর্মাল, ঠিক আছে, যে কোনো একটা দেওয়া যাচ্ছে, এটা সমস্যা নেই। কিন্তু এটা কিন্তু আমার বিন ফাইল, দেখেন এখানে কিন্তু এটা আমার বিন ফাইল, আর এটা আমার হচ্ছে রার ফাইল। এইটা ভেঙেও কিন্তু এইটা ভাঙতে হয়, এটা ভাঙার পরে একটা ফাইল হয়, ঠিক আছে। এটা ভেঙেও দিতে পারি, আমার করা রয়েছে। তারপর আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। যদি দেখেন ভাঙা হয়ে গেছে, তো ভাঙা হয়ে গেলে এখানে কিন্তু দেখেন হয়ে গেছে, এই যে নর্মাল মিরর। যাই হোক, এটা আমার ইসে নিয়ে নিব, পেন ড্রাইভে নিয়ে নিব। ব্যাস, এখান থেকে কপি করে নিচ্ছি। তারপরে আচ্ছা, এখানে আমার এটা হচ্ছে আমার ফাইল, অর্থাৎ পেন ড্রাইভ, এখান থেকে পেস্ট করে দিলাম, চলে গেছে, ঠিক আছে। সফটওয়্যারটা কিন্তু চলে গেছে। কিন্তু আমি কিন্তু এবার আমি আমার এই যে এটা কিন্তু আমি ওপেন করব না, ওপেন করলে কিন্তু আবার ভাইরাস বা অন্য কোনো ফাইল এর ভেতরে অ্যাটাচড হয়ে যেতে পারে, তার জন্য প্রবলেম হতে পারে। এখান থেকে আমি এক্সিট দিয়ে বের হয়ে যাব। ওকে, শেষ। এবার আপনাদের আমি সফটওয়্যার করে দেখাবো, চলুন। তো পেন ড্রাইভটা এবার আমি বের করে নিচ্ছি। ওকে, পেন ড্রাইভটা বের করে নিলাম। এবার আমি সফটওয়্যার করব।
এই যে
হুম, দাও লাইন দাও, দাও।
ও
হ্যাঁ, এবার তোর কথা আছে।
কে উল্টে গেছে মিরর।
মিরর হয়েছে না? সেটিংটা ঠিক করবি? নর্মাল দিয়ে দেবো ওটা।
কোনটা আসতে হবে? হুম,
ও ফিলিপস মিনিটস মিরর ফিরর তো কিছু দিই না।
প্যানেল সেটিং, প্যানেল সেটিংয়ে যাওয়া লাগবে।
চ্যানেল সেটিং এ দিই না। এই যে চ্যানেল নেম আছে, ভিডিও টাইম আছে,
ঘুরে যেতে আমি বুঝতেছি না। এই যে হয়েছে মনে হয়, দাঁড়া ঘুরে দাঁড়া। আচ্ছা হ্যাঁ, এইগুলো নাহলে বুঝি। এই যে প্যানেল সেটিং, এই যে না, ফিলিপস, ওকে, এর ওকে দিয়ে দিলাম। এবার দেবে, এবার দেবে কি এক্সিট, এবার দেবে ইয়েস।
খালি খালি
হুম, হয়েছে, গুরু এই তো হয়েছে। আরে হয়েছে, এবার ফাইল ফেলে রাখ দিন, ফাইল ফেলে রাখ। এই তো হয়েছে, ওকে, এই তো হয়েছে। তোর দেশে দাগ মাগ নাই, এই নিচে একটা লাইনের সমস্যা, তো সব ঠিকই আছে।
ওটা তো সেল।
ও ম্যাপিং প্রবলেম থাকতে পারে, বাড়ি যে ঠিক করে নিস, ঠিক আছে, ডিসিশন আনার দরকার নেই।
আরে ডিশ দেয় না, ডিশ আছে।
হ্যাঁ ঠিক আছে, ম্যাপিং প্রবলেম কেন ছবি আসবে না কেন, পাগল নাকি?
কাঠে যদি ছবি না
আমি যে আমার কার্ড হলো রানিং কার্ড, কি করে ছবি আসবে না? ওকে কেমন যেন আমি ব্যবহার করিনি। তোমার তো দিশ দেওয়ার দরকার নেই, আসবে না,
ডিশ দিয়ে একবার চেক দিয়ে নিয়ে গেছে। ম্যাপিং প্রবলেম তো নাই, এই ম্যাপিং প্রবলেম থাকলে তো এনেই আসতো।
ম্যাপিং প্রবলেম সমস্যা নাই।
ম্যাপিং প্রবলেম থাকলে উপরেই আসতো, লোগোতে লোগোতে আসতো না ম্যাপিং প্রবলেম থাকলে।
হ্যাঁ ওপেন ড্রাইভটা বের করো, নাহলে আবার সফটওয়্যার না শুরু করবে না, আরেক কাউকে নিয়ে যাবে না পরে।
তাহলে
এই এইসে যাও, লয়ে যাও, বাড়িতে দেখতে পারবে না। ওকে ক্লিয়ার, সফটওয়্যার মারা শেষ। ম্যাপিং
টের পাস নাই।
না, ওই যে হালকা, ওটা তো এই এলবিডিএস ক্যাবেলের মনে হচ্ছে। ম্যাপিং মেমোরি দিয়ে আরেকবার চালাই দেখে নি। ওকে
तुमसे है दिल हमारा, कभी ख्वाबों में।
এই যে ফুল স্ক্রিন। সব ওই খালি এই গানটাই তো এরকম দেখাচ্ছে।
কিছু কিছু আসবে, সব সময় কি দেওয়া যাবে নাকি? সেই সিচুয়েশনে খেয়াল করিস না, এই যে এই যে উপরে উপরে দেওয়া দিস না, তারপর
ওই তো কি চেঞ্জ করে লয়ে যাও, আর সমস্যা হবে না নে।
তো ও এমনি কট আছে নাকি তাই দেখ, কটটা লাগাই দে।
নাই নাই নাই, কট নাই, কট।